Alamin786 চ্যানেলে আপনাকে স্বাগতম। বন্ধুরা, আপনার বাড়িঘর কি পুরনো হয়ে গিয়েছে, মেরামত করতে চান? তাহলে সরকারের তরফ থেকে চালু করা হলো নতুন একটি স্কিম। এই স্কিমে আবেদন করলেই আপনার বাড়িঘরকে মেরামত করবার জন্য আপনাকে কিন্তু টাকা দেওয়া হবে। হ্যাঁ বন্ধুরা, একদমই ঠিকই শুনছেন। বাড়ি ঘর মেরামত করবার জন্য নতুন একটি স্কিম চালু করা হলো। আপনার বাড়ি যদি 10 বছরের পুরনো হয়ে থাকে আর সে বাড়িতে আপনি মেরামতের কাজ করাননি, মেরামতের কাজ করাতে চান কিন্তু পয়সার অভাবে করাতে পারছেন না, তাহলে আপনাদের জন্য বড় সুখবর দিল সরকার। নতুন একটি স্কিম চালু করা হলো, যেখানে আপনাদের বাড়িঘর মেরামত করবার জন্য সরকারের তরফ থেকে আর্থিক সহায়তা প্রদান করা হবে। তো কি নতুন প্রকল্প চালু করা হলো, কীভাবে আবেদন করবেন, সমস্ত কিছু জানাবো আজকের এই ভিডিওতে। তাই প্রত্যেকের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হবে যাদেরই বাড়ি রয়েছে পুরনো। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, কীভাবে আবেদন করবেন সমস্ত প্রসেসটি এই ভিডিওটির মাধ্যমে থাকবে। 80,000 টাকা করে দেওয়া হচ্ছে, খুবই বড় সুখবর আপনাদের জন্য। চলুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক ভিডিওটির মাধ্যমে। এই মুহূর্তে কিন্তু এই প্রকল্পে আবেদন চলছে। চলুন কীভাবে আবেদন করবেন সমস্ত তাই জেনে দেবো। তাই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা নোটিফিকেশন বেলটিকে অল করবেন এরকমই সরকারি প্রকল্প ভিডিও সবার আগে পেতে। চলুন ভিডিওটি শুরু করা যাক।
দেখুন।
এখন এই সংক্রান্ত খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট বা প্রতিবেদন এখানে বলা হচ্ছে, ভাঙা বাড়ি মেরামত করার জন্য 80,000 টাকা দিচ্ছে সরকার। টাকা পেতে করতে হবে এই কাজ। অর্থাৎ বন্ধুরা, আপনাদের বাড়ি যদি ভাঙা হয়ে থাকে, অনেকদিন পুরনো হয়ে গিয়েছে, আপনার বাজেট বা পয়সা আপনার কাছে যদি না থাকে, আপনি যদি সেই বাড়িটিকে মেরামত করতে চান, তার জন্য সরকারের একটি নতুন স্কিম রয়েছে, যার মাধ্যমে আপনারা 80,000 টাকা পর্যন্ত পাবেন। তো এখানে এই সংক্রান্ত কি বলা হয়েছে বিস্তারিতভাবে আপনাদের জানিয়ে দেবো, তাই ভিডিওটি ধৈর্য ধরে সম্পূর্ণ দেখতে থাকুন। দেখুন, এখানে বলা হয়েছে, বাড়িঘরের অবস্থা ততটা ভালো নয়, ভাঙাচোরা বাড়ি মেরামত করতে হবে, কিন্তু টাকার অভাবে বাড়ি মেরামত করতে পারছেন না, এমন মানুষের সংখ্যা ভারতে অনেক কম নয়। তো প্রচুর পরিমাণে এমন মানুষজন রয়েছে যাদের বাড়ি ঘর ভাঙা বা তাদের মেরামত দীর্ঘদিন ধরে করা হয়নি, এমন বাড়ির সংখ্যা কিন্তু কম নয়। যাদের এই অবস্থা রয়েছে তাদের আর্থিক দিক থেকে সাহায্য করবে রাজ্য সরকার। এমন একটি স্কিম রয়েছে যার মাধ্যমে কিন্তু আপনাদের রাজ্য সরকার আর্থিক সহায়তা প্রদান করবে, যার মাধ্যমে আপনাদের খুব সহজেই কিন্তু আপনারা বাড়ি মেরামত আপনাদের করতে পারবেন, যার মাধ্যমে রাজ্য সরকারের রেশন কার্ড। অর্থাৎ বন্ধুরা, এই স্কিমে আবেদন করবার জন্য শুধুমাত্র আপনাদের দেখুন বলা হচ্ছে, রাজ্য সরকার রেশন কার্ডের মাধ্যমে সেই সমস্ত নাগরিকদের মোট 80,000 টাকা দিয়ে থাকে। অর্থাৎ বন্ধুরা, রেশন কার্ড থাকলে কিন্তু আপনাদের 80,000 টাকা পর্যন্ত দেওয়া হবে বাড়ি মেরামতের জন্য। তো দেখুন, এ সংক্রান্ত আরও বিস্তারিত আমরা জেনে নেব।
কেন্দ্রের সরকারের সহায়তা রাজ্য সরকারের তরফ থেকে দেশের দরিদ্র সীমার নিচে থাকা জনগণের জন্য এমন পরিকল্পনা করা হয়েছে। রাজ্য সরকারের এই বিশেষ স্কিমের নাম, তাহলে আপনারা যেই স্কিমের মাধ্যমে আপনাদের ঘর বা বাড়ি মেরামত করবার জন্য পেমেন্ট দেওয়া হবে তার নাম আম্বেদকর হাউজিং রিনিউয়াল স্কিম। তো আম্বেদকর হাউজিং রিনিউয়াল স্কিমের মাধ্যমে সেই সমস্ত নাগরিকদের রেশন কার্ড এর মাধ্যমে ৮০,০০০ টাকা পেয়ে থাকবেন। মানে আপনাদের যেই নতুন স্কিম তার নাম হলো আম্বেদকর হাউজিং রিনিউয়াল স্কিম, যেই প্রকল্পের মাধ্যমে আপনাদের রেশন কার্ড থাকলে আপনারা কিন্তু ৮০,০০০ টাকা পর্যন্ত পেয়ে যাবেন একদম সরাসরি ঘর বাড়ি মেরামত করবার জন্য। যাদের বাড়ি অন্ততপক্ষে ১০ বছর ধরে মেরামত করা হয়নি তারাই শুধুমাত্র পাবেন। অর্থাৎ আপনাদের বাড়ি যদি ১০ বছর ধরে মেরামত না করা হয় তাহলে কিন্তু আপনারা এটি এই সুবিধাটি নিতে পারবেন। তো দেখুন, এখানে আরও বলা হয়েছে আম্বেদকর হাউজিং রিনিউয়াল স্কিম অনেক আগে শুরু করা হয়েছিল। অর্থাৎ বন্ধুরা, এই প্রকল্পটি কিন্তু অনেকদিন আগেই শুরু করা হয়েছিল। পূর্বে আম্বেদকর হাউজিং রিনিউয়াল স্কিমের মাধ্যমে ৫০,০০০ টাকা দেওয়া হতো। অর্থাৎ বন্ধুরা, আগে এই প্রকল্পের মাধ্যমে কিন্তু ৫০,০০০ টাকা দেওয়া হতো, কিন্তু নতুন বছরে ২০২৩ সালে, অর্থাৎ বন্ধুরা ২০২৩ সালের এই প্রকল্পের বাজেট বাড়ানো হয়েছে। তো ২০২৩ সালে কিন্তু এই প্রকল্পের বাজেট বাড়ানো হয়েছে, ৫০,০০০ থেকে করা হয়েছে একদম সরাসরি ৮০,০০০ টাকা পর্যন্ত, যেমনটা আপনারা অন স্ক্রিনে শুনতে পাচ্ছেন। তো দেখুন, এ সংক্রান্ত আরও বলা হয়েছে শুধুমাত্র আপনাদের কি থাকতে হবে, আধার কার্ড থাকতে হবে। এই প্রকল্পে টাকা পাওয়ার জন্য আবেদনকারীকে অবশ্যই আধার কার্ড থাকতে হবে, আর আধার কার্ডের সঙ্গে যেন ব্যাঙ্ক অ্যাকাউন্ট লিঙ্ক থাকে, তাহলে কিন্তু আপনারা এই প্রকল্পে আবেদন করতে পারবেন। সমস্ত দরিদ্র সীমার নিচে থাকা মানুষের যারা ঘর বাড়ি রিপেয়ারি করতে চায়, ঘর বাড়ি আপনারা যদি মেরামত করতে চান তাহলে এই প্রকল্পে আপনারা আবেদন করতে পারেন। নাম হচ্ছে আম্বেদকর হাউজিং রিনিউয়াল স্কিম, যা আপনাদের অবশ্যই ব্যাঙ্ক অ্যাকাউন্টের সাথে আধার কার্ড লিঙ্ক থাকতে হবে এবং আপনাদের রেশন কার্ড থাকতে হবে, তাহলে আপনারা আবেদন করতে পারবেন। তো এই যে প্রকল্পের কথা এখন ধরে বললাম, এই প্রকল্পটি কিন্তু হরিয়ানা ইতিমধ্যে পাইলট প্রজেক্ট হিসাবে চালু করা হয়েছে। অর্থাৎ হরিয়ানায় কিন্তু ইতিমধ্যেই পাইলট প্রজেক্ট অর্থাৎ চেকিং হিসাবে কিন্তু অলরেডি লঞ্চ করে দেওয়া হয়েছে। তো ইতিমধ্যে খুব শিগগিরই পশ্চিমবঙ্গেও চালু হয়ে যাবে। যখনই চালু হয়ে যাবে এই প্রকল্পতে আপনাদের জানিয়ে দেবো, আপনারা কিন্তু আবেদন করে দেবেন। তো হরিয়ানা ইতিমধ্যে চালু করা হয়ে গেছে এই প্রকল্পতে, খুব শিগগিরই পশ্চিমবঙ্গেও চালু হবে। যখনই চালু হবে আপনাদের ভিডিওর মাধ্যমে দিয়ে দেওয়া হবে, তাই চ্যানেলে আপনারা অবশ্যই নজর রাখবেন, ঠিক আছে? তো আজকে পর্যন্ত দেখা নেক্সট ভিডিওতে। ভিডিওতে পারলে বেশি বেশি শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিন। ধন্যবাদ।